বাংলাদেশ ক্রিকেট বোর্ড বর্তমানে একটা বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিবর্তনের আবহে ইতিহাস তৈরি করল বাংলাদেশ ক্রিকেট। দু হাজার তিন সালে মুলতান টেস্টে জয়ের খুব কাছে গিয়েও হারতে হয়েছিল টাইগারদের। সেইবার ইনজামামুল হক টাইগারদের হৃদয় ভেঙে পাকিস্তানকে রক্ষা করেছিলেন। দুই দশকেরও বেশি সময় পর এবার রাওয়ালপিন্ডিতে শোনা গেল টাইগারদের গর্জন। যদিও চতুর্থ দিনের শুরু থেকেই ড্রাইভিং সিটে নাজমুল হোসেন শান্তর দল, তবে মুলতানের সেই স্মৃতি তাদের তাড়া করেছে অনেকটা সময় ধরে। তাই তো দীর্ঘ একুশ বছর পর পাকিস্তানের মাটিতে পাকিস্তানকেই হারালো টাইগাররা। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয়ের স্বাদ পেল বাংলাদেশ। তেরো টেস্টে মুখোমুখি হয়ে মাত্র একটি ড্র করেছিল টাইগাররা, আর বাকি বারোটিতেই হারের তিতো স্বাদ পেতে হয়েছিল টাইগারদের। অবশেষে পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয়ের আক্ষেপ ঘুচেছে লাল সবুজের প্রতিনিধিদের। রাওয়ালপিন্ডিতে টস হেরে শুরুতে ব্যাট করতে নামে পাকিস্তান। ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান তুলে ইনিংস ঘোষণা করেছিল পাকিস্তান। প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে পাঁচশো পঁয়ষট্টি রান করে বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে প্রথম ইনিংসে বোলিংয়ে ভালো করতে না পারলেও দ্বিতীয় ইনিংসে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ। শেষের দুই উইকেট একাই শিকার করেছেন মিরাজ। মোহাম্মদ রিজওয়ানকে বোল্ড করার পরও মোহাম্মদ আলীকে লেগ বিফোর করে এই অফ স্পিনার। ত্রিশ রানের লক্ষ্যে খেলতে নেমে কোনো উইকেট না হারিয়েই জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলা। এদিন দুর্দান্ত নৈপুণ্য দেখিয়েছেন দুই স্পিনার মেহেদী মিরাজ এবং shakib al hasan. দুজনে মিলে শিকার করেছেন সাত উইকেট। একটি করে উইকেট শিকার করেছেন শরীফুল হাসান মাহমুদ ও নাহিদ রানা। বর্তমানে খেলছেন এমন ক্রিকেটারদের মধ্যে মুশফিকুর রহিমই সবচেয়ে অভিজ্ঞ। রাওয়ালপিন্ডিতে নিজের অভিজ্ঞতার ডালি পুরোটাই যেন মেলে ধরেছিলেন মুশফিক। মুশফিক বাইশ চার ও এক ছয়ে করেছেন একশো একানব্বই রান। যদিও সাকিবের দুই উইকেটে এমনিতেই ব্যাক ফুটেছিল পাকিস্তান। টেস্টে বাংলাদেশের এটিই প্রথম দশ উইকেট জয়। পাকিস্তান নবম প্রতিপক্ষ যাদের টেস্টে হারালো বাংলাদেশ। বাকি থাকলো শুধু ভারত ও দক্ষিণ আফ্রিকা। দেশের বাইরে বাংলাদেশের এটি মাত্র সপ্তম জয়, সব মিলিয়ে বিশতম।